প্রিয় বন্ধুরা, আমরা এখনও কেউ কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। যারা পাইনি আর কি তারা তো পাইনি, আর যারা পেয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ যারা পেয়েছেন। তা আমরা যারা পাই নাই তাদের জন্য কি সংবাদ নিয়ে আসছেন ফেসবুক, আমি আপনাদেরকে দেখ বলবো। আমি গতকাল আমি ফেসবুক কাস্টমার কেয়ারের সাথে আমি কথা বলছিলাম এই সম্বন্ধে যে আমরা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কিসের জন্য পাচ্ছি না। আপনারা বলছেন দুই হাজার পঁচিশ সালে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবেন যদি এলিজিবল থাকে, কিন্তু আমরা তো এলিজিবল আছি, আমরা ফেসবুক ভিডিও ভাইরাল হচ্ছে, তারপরে কেন আমরা কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাচ্ছি না? কি সমস্যা, কি আসি বিষয়, এই বিষয় নিয়ে আমি কথা বলছিলাম কাস্টমার সাপোর্ট টিমের সাথে। তো ওরা যেটা বললো, ওরা একটা কথাই বললো, দেখেন এখন বর্তমানে ফেসবুক শুধু ইনস্ট্রিম অ্যাড যারা মনিটাইজেশন চালু আছে তারা ইনকাম করতেছে, এবং কি যারা অ্যাডন্স রিল সেট আপ ছিল তারাও কিছু ইনকাম করতেছে। কিন্তু অ্যাপের ভিতরে যে বিজ্ঞাপনগুলি আমরা আমরা বাৎসরিক একটা কন্ট্রাক্ট করি, বিজ্ঞাপন মালিকদের সাথে একটা কন্ট্রাক্ট করি বাৎসরিক, আপাতত ওই কন্ট্রাক্টটা আমাদের এখনও এখনও আমাদের রেনু হয় নাই। হ্যাঁ, আপাতত এই অ্যাপসটা বন্ধ আছে আমাদের। দুই দুই টুলসের অ্যাপস দুই টুলসের অ্যাপসই বর্তমানে ফেসবুক মানে কোনো রেনু করে নাই, বন্ধ আছে। তার জন্য কাউকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, কারণ ইনস্ট্রিমার তো দিবেই না, অ্যাডন্স রিলসও দিব না। ওরা যেটা বললো, দেখুন এখন আমাদের কাজ চলতেছে, আমরা এখন সমস্ত অ্যাডসের কাজ বন্ধ রাখছি। আমাদের কিছু টেকনিশিয়াল কিছু সেটিং আছে, এটি আমরা সলভ করতেছি। সলভ করার পরে ইনশাল্লাহ এই বছরের ভেতরে আমরা সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিব। তখন আমি ফেসবুককে প্রশ্ন করলাম যে এই বছরের মধ্যে বলতে কেমন দিন লাগতে পারে, যে এক মাস দুই মাস, না এই বছরের লাস্টে, না জানুয়ারির ভিতরে, কেমন দিন লাগতে পারে আপনাদের এই সেটিংটা, আপনাদের এই আপডেটটা শেষ হতে। তো ওরা এটাই বললো, দেখুন আপনারা কাজ করতে থাকেন, আমরাও কাজ করতেছি। আমরা দীর্ঘ এক মাস আমাদের বন্ধ ছিল, ডিসেম্বর মাসে সবাই জানেন ইউএসএ ডিসেম্বর মাসে পুরা মাসে আর হলিডে থাকে, মানে বন্ধ থাকে। তো জানুয়ারিতে এরা প্রথম জয়েন করছে, তো আগে কিছু কাজ সম্পূর্ণ ছিল, বাকি কাজটি এখন ওরা সলভিং করতেছে। তো ওরা এটাই বললো, দেখেন এখনও বর্তমানে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামে আছে, এখনও আমরা এটা কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসি নাই, এখনও বেটা প্রোগ্রামে আছে। তবে আশা করতে পারেন ইয়া যে কিছুদিনের মধ্যে আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, তবে কোনো শিওর না যে কখন রেডি হয়। ওরা এটাই বললো যে কাজ করতে থাকেন, যে কোনো মুহূর্তে আপনাদের এ আমাদের কাজটা সম্পূর্ণ হলে আপনাদের কাছে আমরা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পৌঁছাই দিব, আমাদের একটু সময় দেন। তার জন্য আমরা দুঃখিত, কিসের জন্য আপনারা এলিজিবল হওয়ার পরও আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না এবং কি আমরাও দিতে পারছি না, এটা আমাদের একটা ব্যর্থতা। ওরা নিজেরাই ব্যর্থতা এটা স্বীকার করছে। তো ওরা রিকোয়েস্ট করছে একটুই, ফেসবুক টিম আমাকে এটাই বলছে, দেখেন আপনি কাজ করতে থাকেন, হ্যাঁ ইনশাল্লাহ মনে করেন যেন যে কিছুদিনের মধ্যে আশা করি আমাদের সম্পূর্ণ আপডেটের কাজ শেষ হবে এবং কি আপনাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন ট্রান্সফার করে দেওয়া হবে। জাগো বিশেষ করে জাগো ইনস্ট্রিম অ্যাড অলরেডি ইনকাম হচ্ছে, অ্যাডস অন রিলস জাগো অলরেডি ইনকাম হচ্ছে, এবং কি যাদের পেজ বর্তমানে এলিজিবল আছে, ভিডিও রিস্ক আছে এবং কি এঙ্গেজমেন্ট ভালো আছে, ওদেরকেও দিয়ে দিবে। কিন্তু কখন দিবে এটা কিন্তু ফেসবুক কিন্তু নির্ধারিত কোনো টাইম বলে নাই। শুধু এটাই বলছে যে আমরা কিছুদিনের মধ্যে আপনাদের এই সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিব, আমাদের একটু সময় দেন। ওরা বলছে এতটুকু, আমাদের একটু সময় দেন, আমরা কাজ করতেছি, অল টাইম আমরা এই কাজের ভেতরে আছি। আমরা এখনো বর্তমানে কোনো কোম্পানির সাথে কোনো অ্যাডস অ্যাডস নিয়ে কোনো কন্ট্যাক্ট করি নাই, সব বন্ধ। শুধু ফোকাস একটাই, কন্টেন্ট মনিটাইজেশন আমরা কিভাবে দর্শকের কাছে দিব। তো সবাই কাজ করুন। তো এটা ফেসবুক টিম আমাকে বললো, তাই আমি আপনাদেরকে বললাম। তো যারা এখনও পান নাই সবাই ধৈর্য হারা হবেন না, ডিমোটিভেট হবেন না, কাজ করতে থাকেন, ইনশাল্লাহ অতি শীঘ্রই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আমাদের জন্য নিয়ে আসবে। এবং যারা আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামে যারা জয়েন হন নাই, তো ওরা আবার একটা রিকোয়েস্ট করে জয়েন হয়ে নেন। তো জয়েন হওয়ার পরে এরা যেহেতু বলছে যে এখনও বেটা প্রোগ্রামে আছে, তারপরে কাউকে দিতেছে না, হ্যাঁ, তারপরে ওরা সাজেস্ট করতেছে যে আপনারা যে ফর্মটা ফিল আপ করে জয়েন হয়ে নেন। তো এমন হতে পারে যে আপডেটের কিছু কিছু আপডেটের ফলও আপনাদের অ্যাকাউন্টে চলে যেতে পারে। তো তাই সবাইকে রিকোয়েস্ট করব সবাই মেটা প্রোগ্রামে জয়েন হয়ে নেন। আর কীভাবে মেটা প্রোগ্রামে জয়েন হতে হবে অবশ্যই আমার ডিসক্রিপশনে আমার ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটা আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ কিছু ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন।